যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, Allah পাক বলেন তাদের জন্য জান্নাত হারাম। যারা দান করে খোঁটা দিল তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তারা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত না। একমাত্র দান করে খোঁটা দেওয়ার ক্ষমতা একমাত্র আমাদের Allah ই রাখেন। আমরা যে খোঁটাটা দিচ্ছি আমাকে দিল কে বলেন তো? আমার Allah দিছে। আমাকে যদি না দিয়ে যাকে দিচ্ছি তাকে, ওই ব্যক্তিটাকে ওই জিনিসটা দিয়ে দিত, তাহলে তো আপনার কাছে আর আসতো না। আর আপনার কাছে যদি নাই আসতো, আপনার কাছে যদি কোনো একটা অর্থ নাই থাকতো, আপনি কিভাবে আবার মানুষকে দিতেন? আপনিও তো কিছুক্ষণ পর আর আরেকজনের কাছে আপনি খুঁজতে হবে। আপনি কি স্বয়ংসম্পূর্ণ? কোনো একটা জিনিস আপনি কি করতেছেন, মানুষকে দিচ্ছেন আর খোঁটা দিয়ে দিচ্ছেন। আপনি মানুষকে জাকাত দিচ্ছেন, এরপর আপনি খোঁটা দিচ্ছেন। আপনি দান সদকা করতেছেন, খোঁটা দিয়ে দিচ্ছেন। আপনি বলতেছেন যে আমাকে আসতে যাইতে তুই সালাম দস না, তোরা আমি তো কালকে 10 টাকা দিলাম, 50 টাকা দিলাম, কাল গতবার গত ঈদে তোরা আমি জাকাত দিলাম। হায়, আপনি কি করতেছেন? যে জিনিসটা দিচ্ছেন সে তো তার প্রাপ্য, তার হক, আপনি তাকে দিয়ে আবার খোঁটা দিয়ে দিচ্ছেন। আপনার এই খোঁটার কারণে আপনার সমস্ত দানগুলাই বরবাদ হয়ে যাবে। Allah পাক বলেন যে দান করে খোঁটা দেওয়া কেমন, যে তোমরা দান করে খোঁটা দিও না, তোমাদের দানগুলো নষ্ট করে দিও না। এটা কেমন নষ্ট হইতেছে? একটা মসৃণ পাথরের উপর বলা হচ্ছে কিছু ধুলাবালি আসি জমলো, আর ওই পাথরের উপর অনর্গল বৃষ্টি হইতে থাকলো, পানি পড়তে থাকলো। পড়ার পরে বলতো ওই বালিগুলা ওই পাথরের উপর থাকবে? ওই পাথর থেকে বালিগুলা, ময়লাগুলা, ধুলি বালিগুলা যেরকম ফ্রেশ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে বৃষ্টির কারণে, ঠিক তেমনি তুমি দান করছো, দান করার কারণে খোঁটা দিয়ে দিছো, তোমার ওই দানের সবটা একেবারে এরকম ওই পাথরের মধ্যে যেরকম বালি থাকে না, ধুলি থাকে না, ঠিক পরিষ্কার হয়ে যায়, ঠিক তেমনি তোমার দানগুলো এরকম পরিষ্কার হয়ে যাবে, তুমি কোনো নেকির বাগি হবে না। তাহলে তুমি দান করে নিজের যেটা দান করছো ওটা খোঁটা দিয়ে নষ্ট করবা কেন বলো? তোমাকে সালাম দেওয়ার দরকারটা কি ওর? তোমাকে বা ভালো আচরণ করলে সে এমনিতে করবে, কিন্তু তুমি দান করছো বলে তোমাকে সালাম দিতে হবে, তোমার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। তাহলে তো তুমি দুনিয়াতেই প্রতিদানটা পেয়ে গেলে, তুমি আখেরাতে Allah র কাছে তো কোনো প্রতিদান থাকবে না। এই জন্য যে যার সামর্থ্য মতো দান করেন, তাকে জাকাত দেন, তার সাথে ভালো আচরণ করেন, তাকে তা আপনার সামর্থ্য মতো তাকে কোনো জিনিস টাকা দান করেন, আপনার বাড়ি একটা টিনের ছাদ লাগিয়ে দিচ্ছেন, অথবা টিনের সালা তৈরি করে দিচ্ছেন, একটা ঘর তৈরি করে দিচ্ছেন, তার বাড়িতে একটা টিউবওয়েল বসিয়ে দিচ্ছেন, রাস্তাঘাটের মধ্যে একটা কী করে দিচ্ছেন, একটা গাছ বপন করে দিচ্ছেন, ফুল কারবার তৈরি করে দিচ্ছেন, সমস্ত কিছু ফি সাবিলিল্লাহ করে দেন। কিন্তু এই সমস্ত জিনিসগুলো লাগানোর পর আপনি আবার কী করতেছেন, দোকানে বসে আরে আমি তো কি করছি, এমন একটা ফুল করছি, তোরা বেটা হাঁটতে পারতেছিস নাইলে তো তোরা হাঁটতেই পারতি না, হায় এত টাকার খরচ করে আপনি ফুলটা করলেন, সমস্ত দানগুলো আপনার বৃথা গেল।
এই জন্য আমরা এদিকে লক্ষ্য রাখবো। শয়তান এগুলো আমাদেরকে করিয়ে আমাদের থেকে আমাদের ন্যাকগুলো নিয়ে যাচ্ছে। এই জন্য আমরা দান করে খোটা দিব না। যদি দিই তাহলে আমার সমস্ত দান বৃথা হয়ে যাবে এবং আমি জান্নাতে যেতে পারবো না। এইদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো।